এটা স্বাভাবিক, আপনি একটা কথা বলেছেন। আমার মনে হয় ফ্রিডম is very important. আমরা তো এই খেলাটা খেলেছি যেখানে সচরাচর অনেক ইন্টারফারেন্স যদি হয় তখন কনফিউজ থাকে। আপনাকে যেই আইডিয়াটা একটা প্লেয়ারকে দিতে হবে সেটা এক জায়গার থেকে আসা দরকার, সেটা হচ্ছে তার টিম ম্যানেজমেন্ট। তার বাইরের থেকে যদি আমি কোনো আইডিয়া দিতে চাই তখন অ্যাজ এ প্লেয়ার আমি তো টু মাইন্ডে থাকবো, কনফিউজ থাকবো। তো সেই জায়গাটা আমার মনে হয় বর্তমানে যেভাবে নেই, এবং আমার মনে হয়েছে যে তাদের উপরে কোনো চাপ নেই, মানে সর্বস্তরের উপর থেকে আগে যে ধরনের যদি হয়ে থাকে একদম রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সাথে যে যোগাযোগগুলো থাকতো, যাতে it was more different, it was আমার কাছে মনে হয়নি যে এটা প্রফেশনাল দল হিসেবে যেভাবে খেলা উচিত।
নেই। রাইট,
এবার যেটা হয়েছে আমার মনে হয় এটাই হওয়া উচিত, প্রফেশনালি ওরা খেলবে, টিম ম্যানেজমেন্ট তাদেরকে প্রসেস দেখাবে এবং সেই প্রসেস অনুযায়ী তারা খেলবে। সেখানে বাইরের থেকে আমাদের আসলে কোনো কিছু বা কোনো বুদ্ধি বা কোনো অ্যাডভাইস দেওয়ার কোনো দরকার নেই, সেটাই করবে।
মানে যে বিভাগের যা কাজ সেটাই করবে।
আরেকটা জিনিস আমি একটু বলতে চাই, যে যেটা একটু আগে উনিও বললেন যে বেসিক যেটা হয়, আমরা কিন্তু যেই টিভিতে যে খেলাটা দেখি, Bangladesh এর যে খেলাগুলো, সেগুলো টেলিভাইজ গেম এবং সেগুলো বেসিক্যালি ইন্টারন্যাশনাল ম্যাচেস। অবভিয়াসলি যে কোনো হোম টিম তার হোম টিমের অ্যাডভান্টেজে খেলে, তো সেই জন্য ওটাকে আপনারা কোনোদিনও ধরবেন না যে এই উইকেটে আমরা খেলছি আমাদের ডোমেস্টিক ক্রিকেট, কারণ ডোমেস্টিক ক্রিকেট প্লেয়ার প্রডিউস করে এবং ডোমেস্টিক ক্রিকেটে আমরা আপনাকে বলতে পারি যে এক একটা দল 4টা ফাস্ট বলার নিয়ে খেলে।
রাইট,
অতীতে আমরা যখন ফার্স্ট ক্লাস ম্যাচ খেলতাম, আমরা 4 ওভারের পরে একটা লেফট আর্ম স্পিনার আমাদের ডোমেস্টিক ক্রিকেট খেলতো। সেই জায়গায় কিন্তু আমরা নেই, কারণ এই জায়গাটা, এই ক্রিকেটগুলো কিন্তু আমরা যেহেতু টেলিভাইজ না এবং আমাদের চোখের সামনে নেই, সেই দেখাতে পারিনি।
মানে দেখাতে পারছেন না।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
কিন্তু যেটা বললাম যে স্বাভাবিকভাবেই সবার মনে চলে Bangladesh এর মনে সব উইকেটগুলোই এই ভাঙাচুরা বা খালি স্পিনের জন্যই। তো আরেকটা যেটা হচ্ছে যে বর্তমান যে দলটা আছে, I don't think খুব বিশ্বের উপরের দিকে সারির একটা দুটা দল ছাড়া এরকম ব্যালেন্সড বোলিং অ্যাটাক কিন্তু নেই। আপনি যদি বলেন সেখানে we have the luxury of two allrounders, কারণ আমি এখন মিরাজকে কমপ্লিট অলরাউন্ডার বলতে চাই এবং
রাইট রাইট,
আমি তো তাকে আগে থেকেই বলছি যে allrounder, because the facts are there.
হ্যাঁ, তো সেই জন্য আমার কাছে মনে হয়েছে
Format যে কোনো ফরম্যাটেই একদম কমপ্লিট
হ্যাঁ,
একদম কমপ্লিট অলরাউন্ডার।
অলরাউন্ডার।
শুধু ফরম্যাটগুলো না, টেস্ট ম্যাচে তার
হ্যাঁ,
Right
performance with the ball and the bat.
performance. So what it does যে Bangladesh has the luxury to balance আমাদের বোলিং অ্যাটাককে। সো আপনি যদি আজকে স্পিনার্স উইকেট বানায় কেউ, সেখানে আমাদের ধার রয়েছে এবং পেসার উইকেটও আমাদের ধার রয়েছে। কারণ আপনি যদি দেখেন দুটো ভালো জায়গায় আমরা যেটা নিউজিল্যান্ডের মাউন্ট মঙ্গানিয়াতে যে ম্যাচটা জিতেছি সেটাও কিন্তু এবাদত।
রাইট,
হ্যাঁ, সো what happens that আমাদের সাথে আমরা যখন বাইরে খেলতে যেতাম সবাই জানতো যে আমরা উইক অন পেস।
pacer.
এবং আরেকটা কথা যেটা আপনি বললেন যেটা খুবই সত্য কথা, সেটা হচ্ছে যে আমাদের ব্যাটাররাও ওইসব উইকেটে খেলার যে অভিজ্ঞতা সেটাও বেড়েছে।